হ্যাঁ, এই এইটা নিয়ে আরেকটা আমার কথা আছে। সেটা হচ্ছে গিয়ে চ্যানেল চেঞ্জ হয়ে যাচ্ছে, টাইম স্লট চেঞ্জ হয়ে যাচ্ছে, মেগা সিরিয়ালের নাম চেঞ্জ হচ্ছে, কিন্তু সব ডায়লগগুলো শুনে মনে হচ্ছে যেন একই লোকের লেখা।
হ্যাঁ, এটা তো বটেই।
সেইটা করতে গিয়ে হয় না যে সেই এক একটি ছেলে বিয়ে করেছে, তার সঙ্গে একজন তার সঙ্গে জোর করে জুড়তে চাইছে, আর একজন তাকে মানে সে হচ্ছে পৃথিবীর সব থেকে খারাপ লোক।
হ্যাঁ হ্যাঁ,
হুম। এইটা আ মানে এইটা তুমি হয় না, এটা রিলেট করাটা কিন্তু খুব ডিফিকাল্ট আমার মনে হয়। ঠিক আছে?
ভীষণই ডিফিকাল্ট। আর মানে তোমাকে তো গিয়ে আনসার দিতে হয়, আমাকে ফ্যামিলিতে বাইরে বেরোচ্ছি সেখানে তোমাদের কি আর কোনো গল্প নেই, সেই একটা বিয়ে হবে আর একটা সম্পর্ক, সেই একটা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি।
হুম, হুম, হুম। হুম।
বললাম লিখছি তো আমি না, ঠিক আছে।
হ্যাঁ।
ওয়্যারাস কিরকম মজার দেখো, এই সিরিয়ালের গুলোরই টিআরপি বেশি।
হুম।
আমি নেতাজি করেছি, আমাকে বলছে যে কি করছেন আপনি এখন শপিং মলে বা কোনো জায়গায়? আমি বললাম আমি তখন নেতাজি করছি। ও আমি না দেখি না। আমি দু তিনবার এটা শুনেছি।
হুম।
থার্ড টাইম থেকে আমাকে যখন এটা বলে যে আমি নেতাজিটা দেখি না, আমি বললাম হ্যাঁ সেই তো, পেঁয়াজি খান তো।
হুম। হুম।
আমি হালকা করে বলে বেরিয়ে আসি। মানে আমার তুমি ভালো কন্টেন্ট করো, সেটা নাকি দেখার লোক নেই, সেটার নাকি টিআরপি নেই, আর তুমি ওই পেঁচালো গল্প করো, শাশুড়ির ঝামেলা করো, সেইগুলো বলছে মুখে যে বাজে গল্প, এ একই গল্প, সেই ঝামেলা অশান্তি, ওই গল্পই রোজ দেখছে।
হুম। আসলে আর টিআরপির নামে সব চালিয়ে দেওয়া। এবার এই টিআরপি যে মেকিং করা হয় না, টিআরপির যে যারা মাপে সারা ভারতবর্ষে এই এর মেজারমেন্টের জন্য বক্স লাগানো আছে কত জানো?
হুম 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 কত?
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো?
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো বিভিন্ন সেট টপ বক্সে বিভিন্ন, সেটা সারা দেশে বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো
হ্যাঁ, সেটা দিয়ে টিআরপি মেজারমেন্ট হয়।
মেজর, অবাক কাণ্ড।
ঠিক আছে? সেটা যদি তোমার বাড়িতে টিভিটা যদি তুমি অন করো, সেখানে বাই ডিফল্ট যে চ্যানেলটা আসে, সেটা যদি একবারে ওয়েস্ট বেঙ্গল একশো লোক টিভিটা অন করে, কোনো একটা চ্যানেল আসছে, আসার পর তো এক মিনিট আমরা সেই চ্যানেলটা দেখি, দেন অন্য জায়গায়, তার টিআরপি সে কিন্তু সেরা হয়ে যাবে টিআরপিতে।
হ্যাঁ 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 এরকম হচ্ছে তো এখন সেট টপ বক্স খুলে তো একটা চ্যানেল, হ্যাঁ হ্যাঁ, একটা নয় দুটো তিনটে আসে এখন।
হ্যাঁ, একটা বাই ডিফল্ট চ্যানেল চলে আসবে, সেটা নিয়ে হ্যাঁ, নিউজ চ্যানেল হতে পারে বা কোনো একটা হতে পারে, কোনো একটা, এই এইভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার
বাইশ হাজার পাঁচশো এই হচ্ছে কি এদের থেকে সারা ভারতবর্ষের টিআরপি হয়।
কিন্তু আমার যেটা একটা কোয়েশ্চেন আছে, মানে বাইশ হাজার পাঁচশো মানে তো খুবই কম আর কি।
হুম। কম, একশো একশো দশ কোটি লোক, একশো দশ কোটি লোক যদি দেখে, বাইশ হাজার পাঁচশো দিয়ে টোটাল টিআরপির মেজারমেন্টটা করা হয় এবং সেটা হচ্ছে ই করা হয় তোমার ম্যানিপুলেট করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হয়, হ্যাঁ, সেখান থেকে আর কি পুরোটা তো
তো আমি বলছি সেটাই হচ্ছে যে টিআরপির নামে কি যা মানে যা কিছুই চালিয়ে দেওয়া যায় না, আমরা লোক দেখছে বলে আমরা বানাচ্ছি, মানে আমরা ভালো বানালে লোক কেন দেখবে না, সেইটা কি কখনো মনে হয়?
আমি জানি না এটা
আর এইটা করতে করতে কি একটা বোরনেস আসে তো নিশ্চয়ই না?
নিশ্চয়ই, মানে হান্ড্রেড পার্সেন্ট আসে। মানে আমি আবার নেতাজির মতন একটা প্রজেক্ট করতে চাই, কিন্তু আমি জিজ্ঞাসা করছি এরকম হবে কিনা, বলছেন না আর হবে না আমাদের, মানে লাইক চ্যানেলের আর কি।
হুম। হুম।
তুমি আমি রিসেন্টলি একটা কাজ করলাম, আমি জানি না কেন, মানে আমার আমি রামকৃষ্ণদেবের খুব ভক্ত, তো আমি যখনই কাজটা হলো আমি তখনই ভাবলাম যে এরকম একটা কাজ আসছে, বাহ, আমি রাসমণিটা করতে পারিনি ডিউ টু সাম রিজন, মানে রাসমণি করতে পারিনি মানে রাসমণিতে মোটামুটি আমাদের ইন্ডাস্ট্রি সবাই একটা না একটা চরিত্র করেছে, কিন্তু আমি করতে পারিনি।
হুম। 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 হুম।
তো আমি ভাবলাম এইটা তাহলে হচ্ছে, আমি একটু যেখানে একটা যে কোনো চরিত্র করবো। ওমা, এটা নাকি চলার এক মাসের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। কি কারণ জিজ্ঞাসা করছি কেউ বলতে পারছে না।
হুম।
টিআরপি নাকি কম, আবার অনেকে বলছেন না টিআরপি বেশি, মানে আমি বুঝতে পারছি না মানে এখন কি হিসেবে সিরিয়ালগুলো চলছে, এবং সেগুলো দিনের পর দিন কিছু সিরিয়াল চলে যাচ্ছে, এবং তুমি যখন চালাবে তুমি দেখে মানে আমি একদম অ্যাজ আ অডিয়েন্স হিসেবে বলছি কি ব্যাপার, টিআরপি দেখছি, উমা এটারই তো বিরাট টিআরপি, তাহলে এই হচ্ছে গল্প, এই বাইশ হাজার পাঁচশোর মধ্যে
সবটা সারা ভারতবর্ষ ওই বাইশ হাজার পাঁচশো দিয়েই মাপা হয়।
মাপা হয়। তো আমার এই টিআরপি বলতে একটা মনে পড়লো, সেটা হচ্ছে যে টিআরপির জন্য আমাকে একটা সিরিয়াল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল।
হুম। আচ্ছা, নাম বলতে পারবে সিরিয়ালটার?
হ্যাঁ অবভিয়াসলি নাম বলতে পারবো, আজ আরই কাল ভাব, ঠিক আছে, তোমাদের শোতেও আসছেন ডিওপি একজনের পরে থাকবেন আশা করি, তো উনি ছিলেন।
আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ।
আমি অক্লান্ত পরিশ্রম করে খাটতাম, এবং আমি জানি না যে কি হলো, হঠাৎ বললো সাডেনলি একদিনকে মানে খুব মানে ডাবল ইউনিট হচ্ছে, ডাবল ইউনিটে এই ইউনিটেও আমার সিন, ওই ইউনিটেও আমার সিন। একবার হলো, গল্পটা ছিল হচ্ছে ক্রিকেটার নিয়ে।
হুম। হুম। হুম।
তো আমি প্রথমে একটা টম বয়েস লুক ক্যারি করতাম, মানে এক করে দেবো চলে যাবো, মানে টাইপ অফ এরকম ছিল, পিকু ভাই নাম।
হুম।
তো আমি করছি, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে, সবাই বলছে ভালো হচ্ছে ভালো হচ্ছে। সাডেনলি বলছে না আমরা মেলই করে দেবো ক্যারেক্টারটাকে, যেই টাইমে করার কথা ছিল তার আগে, হ্যাঁ ঠিক আছে চলো টিআরপি উঠছে না, মেলই হয়ে গেল।
হুম।
তারপর বিয়ে দিয়ে দেবো, হ্যাঁ চলো বিয়ে দিয়ে দেবে ঠিক আছে।
হুম।
তারপরে আরো কিছুটা লিপ নিয়ে নেব, চলো আরো কিছুটা লিপ নিয়ে নেবে।
হুম।
তারপরে দেখলাম যে বলছে একদিনকে হঠাৎ করে কানাঘুষো শুনলাম যে এরকম, কি হয়েছে, বললো তোকে তো মেরে দেওয়া হচ্ছে সিরিয়ালে, তো টিআরপিটা উঠছে না, তার মানে কি আমি পারছি না, তাই তো আমি ব্যর্থ।
হুম। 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 হুম।
আমি মনে মনে ভাবলাম আমি ব্যর্থ মানে আমি পারছি না, ভীষণভাবে ডিপ্রেসড হয়ে গেছি, কান্না কাটি ঝামেলা অশান্তি।
সেই সিরিয়ালে এমন একজনকে আনা হলো আমার পরিবর্তে হিরোইনে, সেই মেয়েটি ছিল মডেল, মেয়েটি খুব ভালো, আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু মেয়েটি নিজে বলছে যে Sriparna দি আমার করতে ইচ্ছা করছে না কিছু, মানে ও অভিনয়টা করতে চায় না সেরকম ভাবে, ও মডেলিংটাই করতে চায়, এবং সারাদিন এই চাপ, প্রেশার, ইয়ে।
হুম, হুম, হুম। আচ্ছা। হুম।
আমি বুঝলাম না কেন আমার পরিবর্তে ওকে আনা হলো, মানে আমি পারছি না, আনা হলো আরো আনকোরা একজনকে যে অভিনয় করেইনি কোনোদিন, ঠিক আছে, এবং তার খুব একটা যে করার ইচ্ছা আছে সেরকমও নয়, এই হচ্ছে বারবার, বাকিরা বলছে যেরকম হয় নতুন কেউ এলে তাকে শেখানো বোঝানো, সেই টাইমটাও তো নেই, মানে ওরা তো চাইছে টিআরপিটাকে ওঠাতে।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম।
কি বলবে তুমি বলো এবার, তুমি কি বলবে বলো, মানে আনা হলো এমন একজনকে যে অভিনয় জগতের নয়, যে আমি ধরলাম আমার ইকুইভ্যালেন্ট কেউ একজন এলো, এসে রিপ্লেস করলো এবং চললো, ব্যাপারটা ওয়ার্ক করে গেল, গুড, ওয়ার্ক করলো না, এবং সেই নিয়ে আর তারপরে কোনো ভাবনা চিন্তা নেই।
হুম, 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 হুম। না, এইটা তো হচ্ছে কি একটা রাত দশটার সময় একটা লাইনার আসে, মাঝরাতে একটা স্ক্রিপ্ট আসে। সিরিয়ালের অ্যাক্টিংটা তো মানে আমি কিছু জনের সঙ্গে কথা বলি, তুমি এটার সঙ্গে ডিফারেন্ট মত হতে পারে। সেটা হচ্ছে মুখস্থ করে বলে দেওয়া।
হুম হুম হুম
ঠিক আছে? সেখানে তোমার কতটা দায় দায়বদ্ধতা আছে যে তুমি একটা সিরিয়াল যেখানে হচ্ছে গিয়ে ঐরকম আ ভুসি কিছু গল্প চলছে, তার দায়ভারটা যে লিখছে তার নয়।
দায়বদ্ধতা আমার দিকে এলো। হুম হুম টিআরপি বাড়লে তার,
হ্যাঁ, বাড়লে তার আর যে হুম।
কমলে যদি হিরো আর হিরোইনের মধ্যে তুলনামূলক চাটুকারিতা যে কম করে তার।
আচ্ছা।
কারণ ওই সিরিয়ালে যিনি ছিলেন তিনি এখন ডিরেক্টর সৌরভ দা, সৌরভ চক্রবর্তী, আমি যদি খুব ভুল না বলি, তো তিনি খুবই কাছের ছিলেন স্টারেরও।
হুম। হুম, হুম। হুম, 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 হুম। হুম।
তো তার সঙ্গে বিভিন্ন রকম আলোচনাও হতো, ইনফ্যাক্ট মানে সিরিয়াল রিলেটেড আলোচনাও হতো তার সঙ্গে।
হুম, হুম, হুম।
তো তারও মত ছিল যে আমি অভিনয়টা ঠিক হয়তো হচ্ছে না, এবং এটা আমি কানাঘুষো শুনেছি কিন্তু, ঠিক আছে।
হুম। হুম।
সেখান থেকে আমাকে বাদ দেওয়া হলো, এবং বাদ দিয়ে আমি আমার চোখের সামনে মানে আমি অ্যাটলিস্ট মানে আমি বুঝতে পারলাম না কি হলো ব্যাপারটা, মানে বাদ দিয়ে কেউ এক্সপিরিয়েন্সড একজন এলো, বা তার সে একটা আগে সিরিয়াল করেছে খুব ভালো টিআরপি, এরকম একজন এলো, এবং বলা হচ্ছে সেখানে মানে ইনডিরেক্টলি প্লাস ডিরেক্টলি বলা হচ্ছে যে মানে হচ্ছে না একটু আমরা তাই আর কি, মানে আমি ড্রাইভারটা নিয়েই মাথা থেকে বেরোলাম, এবার আমি যদি ডিপ্রেশনে পড়ি আমিই পড়লাম, ঠিক আছে, সেটা তোমাকে আঙুল দিয়ে বুঝিয়ে দিল, কিন্তু যদি তোমার টিআরপি এক নম্বরে হয় তখন সেখানে তোমার কোনো, তাতে তোমার কোনো ভূমিকা নেই, তাতে গল্পটার বিরাট ভূমিকা আছে, ওটা বস্তা পচা হলেও বিরাট, বস্তাটা আমরা পচিয়েছি না, তো টাইপ অফ আর কি এরকম একটা ব্যাপার।
হুম। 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 হুম, গল্পটা টেনে নিয়ে। হুম।